যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার অশেষ মাহাব্বত, যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার অশেষ মাহাব্বত, তাদের সে ভাগ্য দাও আমাদের, তাদের সে ভাগ্য দাও আমাদের, দাও গো তোমার দিন, দাও গো তোমার দিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় মুসলিমবৃন্দ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মহান আলিশান দরবারে বারগাহে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে পবিত্র জুমার আজানের ধ্বনি শুনে আল্লাহ পাকের জান্নাতের বাগানে জান্নাতের মেহমান হওয়ার সুযোগ দান করেছেন। সে রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে সকলেই কালিমাতুশ শুকুর আদায় করে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অগণিত দুরুদ ও সালামের হাদিয়া নজরানা পেশ করছি আমাদের আকা মাওলার শাফাআতের কান্ডারি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হুজুরে করিম রউফুর রহিম, সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হামদে বারি তালা সালাতু সালামের পর যথারীতি আজকের আমাদের আলোচনা বিষয় হচ্ছে ইখলাস বা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করা। ইখলাস, এই ইখলাসটি যে কোনো ইবাদতের মূল। যেই ইবাদতে ইখলাস থাকে না, ইখলাস হচ্ছে ইসলামের নিয়ম অনুযায়ী ইখলাস এমন একটি শব্দ যে বান্দার জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা ইখলাস অনুযায়ী ইবাদত করা হয়। যেই ইবাদতে ইখলাস থাকে না, যেই ইবাদতে ইখলাস ছাড়া ইবাদত করা হয় সেটি কখনো গ্রহণযোগ্য হয় না, খুশু এবং খুদু আসে না, একাগ্রতা আসে না। এই জন্য ইখলাস আমাদেরকে করতে হবে। ইখলাসের ইবাদতের মাধ্যমে ইবাদত করার বিনিময় দেওয়া হয়। ইখলাসের মর্ম অর্থ হচ্ছে আমলের মাধ্যমে, আমলের দ্বারা দুনিয়া ও আখেরাতের কোনো উদ্দেশ্য উদ্দেশ্য ব্যতীত একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্যই ইবাদত করাকেই ইখলাস বলে। বলে সুবহানাল্লাহ। বান্দার জীবনের যত ইবাদত আছে সব ইবাদতগুলো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি, রেজামঞ্জি, আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্যই ইবাদতগুলো, যে ইবাদতগুলো হয় সেটিকেই ইখলাসের সাথে ইবাদত বলে। সূরাতুন নিসার একশত ছিচল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইখলাসের বিষয় এই আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে জানালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া আতাসিমু বিল্লাহি ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ। রব্বুল আলামিন বলেন, কিন্তু যে সব লোক তারা তওবা করেছে এবং সংশোধন করেছে, আল্লাহ তাআলার রজ্জুকে, দ্বীনের রশিটাকে আঁকড়ে ধরেছে এবং নিজেদের দ্বীনকে শুধু আল্লাহ তাআলার উদ্দেশ্য করে নিয়েছে, তবে তারা ওয়াদীনাহুম লিল্লাহ ফাউলাইকা মাআল মুমিনিনা ওয়া সাউফা তিল্লাহুল মুমিনিনা আজরান আযীমা। রব্বুল আলামিন বলেন, মুমিনগণের সাথে রয়েছে আর অবিলম্বে আল্লাহ তাআলা মুমিনগণকে মহা পুরস্কার দিবেন। নিশ্চয় যারা আল্লাহ তাআলার উদ্দেশ্যে ইবাদতগুলো করেছে, আর ইবাদতের মধ্যে দুনিয়ার কোনো তাগুতি, দুনিয়ার কোনো মানুষ দেখানোর জন্য করে নাই, রব্বুল আলামিন তাদেরকে পুরস্কার নয়, মহা পুরস্কার দান করবেন। বলি সুবহানাল্লাহ। একটি আছে পুরস্কার, আর একটা আছে মহা পুরস্কার, একটা আছে সম্মেলন, আর একটা আছে মহাসম্মেলন। তো আল্লাহ তাআলার উদ্দেশ্যে ইখলাসের সাথে যে ব্যক্তি ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদেরকে মহা পুরস্কার দান করবেন। বলি সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আর আরেক জায়গায় ইরশাদ করেন, সূরাতুজ জুমার আয়াত হচ্ছে এগারো। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল্লাযী মুখলিসা লাহুদ্দীন ওয়া উমিরতু লিআন আকুনা আউওয়ালাল মুসলিমিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে ইরশাদ করেন, হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, নিশ্চয় আমি আদিষ্ট হয়েছি আমি যেন তারই সন্তুষ্টি কামনা করে একমাত্র তারই ইবাদত করি, আর আমি আদষ্ঠিত আদিষ্ট হয়েছি যেন আমি সর্বপ্রথম ইবাদত বন্দেগী এবং নিষ্ঠায় আত্মসমর্পণ করি। আল্লাহ তাআলা হাবিব হুজুরে কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানায়া দিলেন সূরাতুজ জুমারের আপনার এগারো নম্বর আয়াত। তারপরে আরেক জায়গায় রব্বুল আলামিন ইরশাদ করেন, ক্বালা তাবারাক ওয়া তাআলা ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। রব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার পাঁচ নম্বর আয়াতি কারিমার মধ্যে ইরশাদ করেন, আর ওই সব লোক, ওই সমস্ত লোকেরা, তারা তো লোকেরা তো এই আদেশে দেওয়া হয়েছে যেন তারা একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার রাজামন্জি হাসিলের জন্য আল্লাহ তাআলার ইবাদত করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে। আর এটাই হচ্ছে সরল সহজ ধর্ম। এই সরল সরল সহজ পদ্ধতি যে ব্যক্তি অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাদেরকে মহা পুরস্কার দান করবে। এই জন্য আমাদের জীবনে যতগুলো ইবাদত আছে, সব ইবাদতগুলো আল্লাহ তাআলার জন্য হওয়া চাই। আপনার জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, সমাজ সেবামূলক যত কাজ, সবগুলোই হবে আল্লাহ তাআলার জন্য। হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস মুসলিম শরীফের মধ্যে এসেছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবার উদ্দেশ্যে বলেছেন যে বান্দা যখন আল্লাহ পাকের ইবাদত করবে, আল্লাহ তাআলা বান্দার চেহারা দেখবেন না, আল্লাহ তাআলা বান্দার পোশাক দেখবেন না, আল্লাহ তাআলা বান্দার পদমর্যাদা যোগ্যতা দেখবেন না, আল্লাহ তাআলা দেখবেন বান্দার ইখলাস এবং তাকওয়া। যে বান্দা ইবাদতের ক্ষেত্রে যত তাকওয়া এবং ইখলাস অবলম্বন করবে, আল্লাহ তাআলার কাছে ওই বান্দাটি তত মুমিন মুত্তাকি হিসেবে গ্রহণযোগ্য হবে বলে সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, ওয়ান আবি মুসা আশআরি সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনির রাজুলি কাতিলা শাজাআতা ওয়া ইকাতিলা হামিয়াতা ওয়া ইকাতিলা রিয়াআন আইয়ু যালিকা ইয়াকুনু ফি সাবিলিল্লাহি ফাকালা মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ মুত্তাফাকুন আলাইহি। এক লোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, এ হাদিসটি মুত্তাফাকুন বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন ব্যক্তি সম্পর্কে যিনি যুদ্ধ করেন বীরত্বে বীরত্ব দেখার জন্য, যিনি যুদ্ধ করেন আত্মরক্ষার জন্য উদ্দেশ্যে, এবং যিনি যুদ্ধ করেন লোক দেখানোর জন্য, কোন ব্যক্তি যুদ্ধ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হবে? আল্লাহ পাকের হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কালিমা তথা দ্বীনকে সমুন্নত রাখার উদ্দেশ্যে যুদ্ধ করে, তার জীবনের যত ইবাদত আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করে, তিনি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত এবং যুদ্ধকারী হিসাবে কবুল হয়ে যাবেন। সমাজের মধ্যে কেউ যদি দানবীর, আমরা দেখি বিভিন্ন জেলায় মাহফিলে গেলে বিশিষ্ট দানবীর অমুক অমুক আমরা দেখি, তো দান তো আমরা তো আল্লাহ তাআলা আল্লাহ গানিয়ুন ওয়া আনতুম ফুকারা, আমি আল্লাহ হচ্ছে বেনিয়াজ, আমার কাছে দুনিয়ার সবাই ফকির। আল্লাহ তাআলা হচ্ছে দাতা, আমরা হলাম গ্রহিতা। আল্লাহ তাআলা দিলে পরে আমরা আল্লাহ তাআলার দেওয়া সাহায্য, আল্লাহ তাআলার দেওয়া রহমত, আল্লাহ পাকের দেওয়া এহসানের মুখাপেক্ষী আমরা। আর মাহফিলের ব্যানারে লিখেছে প্রধান অতিথি বিশিষ্ট দানবীর, তাহলে এখানে রিয়া হয়ে গেল, এখানে ইখলাস হলো না। যত টাকায় দেওয়া হোক না কেন এখানে আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য বান্দার জীবনের সব ইবাদতগুলোই হবে আল্লাহ তাআলার জন্য। আপনি যদি আল্লাহর ঘরে এক টাকাও দান করেন, এটা যদি একনিষ্ঠতার সাথে, ইখলাসের সাথে, তাকওয়া অবলম্বন করে, কোনো রিয়া মুক্ত হয়ে, যে কোনো ফিতনা মুক্ত হয়ে, নাম প্রকাশ আপনার হবে এরকম মনে না করে যদি দান করেন, এই এক টাকা, এক দেরহাম, এক পয়সা আপনার কবরের মধ্যে বিশাল উহুদ পাহাড়ের আকৃতি হয়ে সওয়াবগুলো প্রবেশ করবে বলে সুবহানাল্লাহ। বান্দাতে বান্দার কবরে যখন নেকিগুলো প্রবেশ করে, জাবালে উহুদ, এই উহুদ পাহাড়ের সমতুল্য আল্লাহ তাআলা এইভাবে বিশাল আকৃতি ধারণ করে ওই বান্দার কবরের মধ্যে সওয়াবগুলো। এখন মনে করবেন যে কবর তো সাড়ে তিন হাত, আড়াই হাত হচ্ছে আপনার স্কোয়ার, এইটুক জায়গায় এতগুলো সওয়াব যাবে কেমনে? এটা জানার বিষয় ক্ষমতা আমাদের নেই, এই এলেম আমাদের দেওয়া হয় নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদেরকে জানায়া দিলেন, বান্দা যখন ইবাদত করবে ইখলাসের সাথে, বান্দা রুকু, সিজদা, তাসবিহ, তাহলিল, তেলাওয়াত, তার জীবনের যতগুলো ইবাদত হবে সবগুলো হবে ইখলাসের সাথে, একাগ্রতার সাথে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। বান্দা জীবনে একবার হজ করেছে, আবার গিয়েছে, আবার গিয়েছে, বারবার গিয়েছে। বান্দার সত্তর আশি বছরের হায়াতে প্রতি বছর রোজা দিয়েছে বান্দা, সপ্তাহে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছে, জুমার নামাজ জামাতের সাথে আদায় করেছে। আমাদের জীবনে এতগুলো ইবাদত আমরা করেছি, আমাদের জীবনের একটা সিজদা আল্লাহ পাক কবুল করেছেন এই মর্মে আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো না, এই মর্মে আমাদের কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমরা যখন এই নামাজ আদায় করি, রুকু, সিজদা, তাসবিহ, তাহলিল, যেই ইবাদতগুলোই করি আমাদের জীবনের শুরু মনে করে, হয়তোবা জীবনে যা করেছে কবুল নাও হতে পারে, আজকে আবার নতুন ফ্রেশ রিফ্রেশ করে আপনার একটা ট্রেনিং আছে রিফ্রেশার্স, অর্থাৎ আপনার জীবনে যে অভিজ্ঞতাগুলো আছে এগুলোকে আবার সংযোজন বিনোজন করে ক্লিন করে আপনাকে একটা হ্যাপি একটা লাইফ দেওয়া হয়, এটাকে বলে রিফ্রেশার্স। তো আপনার জীবনে, আমার জীবনে আমরা যতগুলো ইবাদত করেছি বিগত জীবনে কবুল নাও হতে পারে, সামনে যে ইবাদতটা করতেছি এটা ইখলাসের সাথে করবো যে আল্লাহ আমার হায়াত থাকতেও পারে নাও থাকতে পারে, আমার জীবনের শেষ সিজদা এই আজকের জুমার নামাজ হয়ে যেতে পারে, এই জন্য আমি আমার জীবনের শেষ ইবাদত মনে করে তোমার উদ্দেশ্যে আমি নামাজে দাঁড়িয়ে গেলাম। এই নিয়ত করে বান্দা যদি একনিষ্ঠতার সাথে ধীর স্থিরভাবে ইবাদত করে, আল্লাহ চাহেন তো বান্দার জীবনের একটি সিজদা তার কামিয়াবি হয়ে যাবে বলে সুবহানাল্লাহ।
এই জন্য তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া কোনোভাবেই করা যাবে না। আমাদেরকে ইখলাস নিয়ে আসতে হবে আল্লাহ পাকের ইবাদতের জন্য। ইখলাস হচ্ছে অনেক বড় একটি নিয়ামত। বান্দা যখন ইখলাসের সাথে ইবাদত করে না, তখন বান্দাকে শয়তান ধোকা দেয়, ওয়াসওয়াসা দেয়। একজন মুমিনের সব চাইতে বড় দুশ্মন হচ্ছে মিস্টার ইবলিশ, শয়তান। শয়তান ধোকা দিবে যে এখন এত লম্বা কেরাত পড়ে। শহরে এক জায়গায় ফজরের নামাজে ইমাম সাহেব একটু লম্বা কেরাত পড়েছে, এ কয়েকদিনের আগের ঘটনা, নতুন তো, মানে এই সদ্য ফারেক করে নতুন এক মাস হয়নি ইমামতিতে জয়েন করেছে, কণ্ঠ অনেক সুন্দর। তো চিন্তা করছে যে আমি সুন্দর করে, আর ফজরে তো সাধারণ একটু লম্বা কেরাতেই হয়, এই লম্বা কেরাত করলো কেন? বাইরে এসে এক লোক, কোনো পেশাকে ছোট করতেছি না, উনি সেলাইয়ের কাজ করে, দর্জি, সেই ধরছে। তা আমি ফজর পরে একটু হাঁটাহাঁটি করে দেখি যে মসজিদের সামনে চিল্লাচিল্লি। তা আমি বললাম যে কি ভাই? বলছে এখানে লম্বা কেরাত হয়েছে। তো দেখেন ন্যূনতম চল্লিশটা আয়াত কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আমরা অনেক শর্টকাট, এখন কোন জামানা আসছে সাধারণ একজন মানুষ ইমাম সাহেব লম্বা কেরাত পড়ছে, এই নিয়ে আন্দোলন হচ্ছে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই মানুষটার চিন্তাটা কোথায়? অথচ হযরতে সাইয়্যিদুনা আসাদুল্লাহ গালিব আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, কখন কোন সময় তিনার হাঁটুর মধ্যে তীর এসে নিক্ষিপ্ত হয়েছে তিনি নিজেও জানেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আলী দুনিয়ার কোনো কাজে কর্মে থাকা অবস্থায় তার রান থেকে হাঁটু থেকে তীর তোমরা বের করতে পারবে না। আমার আলী যখন নামাজের মধ্যে দাঁড়াবে তখন তার পাও থেকে তীরটাকে বের করার তোমরা ব্যবস্থা করবে। নামাজের ওয়াক্ত হয়ে গেল। হযরতে সাইয়্যিদুনা আলী কাররামাল্লাহু ওয়াজহাউল কারীম শেরে খোদা সাদুল্লাহ গালিব আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। সাহাবা একরাম লোহার চাকু গরম করে লাল টকটক করলেন, তামার মতো লাল টকটক হয়ে গেল। ওই তীরের জায়গাটা চতুর্দিকে ক্ষত করে চতুর্দিকে কেটে যখন, তখন তো এসপিসিএস মেডিসিন বিশেষজ্ঞ অবশ কোনো ডাক্তারও ছিল না। চতুর্দিকে ক্ষত করে যখন তীর বের করা হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি নামাজেই আছেন। তীর বের করার পর হযরতে সাইয়্যিদুনা সাইয়্যিদাতুনা আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হলো, আলী তোমার পায়ের নিক্ষিপ্ত তীরটা কোথায় গেল? আলী রাদিয়াল্লাহু তাআলা তখন খোঁজাখুঁজি শুরু করলেন আর বললেন, আমার পায়ে তো এখন তীর নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী তোমার পা মেডিসিন ছাড়া অপারেশন করা হলো, খোদাই করা হলো, চতুর্দিকে কেটে গোস্ত চামড়া হাড় পর্যন্ত ক্ষত করে তীর বের করা হলো, তুমি কি টের পাও নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওয়াল্লাহি ওয়া ইজ্জাতিহি, আল্লাহ তাআলার শপথ করে বলি, আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়েছি তখন আমার পা থেকে নিক্ষিপ্ত তীরটা বের করা হয়েছে, একটা সাধারণ পিঁপড়া কামড়ের ব্যথাও আমি অনুভব করি নাই, কারণ আমার দিল তো আমি মাওলার দিকে সোপর্দ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা নামাজে দাঁড়ালে একটা যদি মশা কামড় দেয় তো মনে হয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। এই জন্য নামাজের সময় ইখলাস, তাকওয়া অবলম্বন করতে হবে। নিশ্চুপ বান্দা যখন নামাজে দাঁড়াবে তার মনে মনে এই এরাদা হবে যে আমার রব, আমার মালিক আমাকে দেখছেন, কথার থেকে দেখছেন আল্লাহ আলাম, আমার আল্লাহ আমাকে দেখছেন। আর এই কপালটা, এই নাক সিজদা করার যোগ্য একমাত্র আল্লাহ, পৃথিবীর আর কেউ নয়। আমি সে মালিকের গোলাম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি যার ইবাদত করি তার নিকট সাহায্য প্রার্থনা করি। যে আল্লাহর ইবাদত করি আমি তার গোলাম। গোলাম তার মালিকের দরবারে দাঁড়িয়েছে, অবনত মস্তক, সেখানে আত্মসমর্পণ করবে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বান্দা দুনিয়ার সমস্ত তাগতি শক্তি, দুনিয়ার সমস্ত অপশক্তি, দুনিয়ার দুনিয়াবি সমস্ত কিছুর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার জন্য ইবাদতে দাঁড়িয়েছে। ওই তাবুকের যুদ্ধে যেমন হয়েছিল, হযরতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধে আরাম ফরমাচ্ছেন। দুই সাহাবা একজন আরেকজন কাকে বলেন, ভাই এই বিশাল বড় একটা রাত্রি এমনি এমনি আমরা যা হেলায় দুলায় না ছেড়ে দিয়ে একজন ইবাদতে দাঁড়াই আরেকজন আরাম করি। এক সাহাবা তিনি তো আরাম ফরমাচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর ভিতরে। আরেকজন সাহাবা তিনি চিন্তা করলেন, অহেতুক সময় নষ্ট না করে তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। দূর প্রান্ত থেকে শত্রুপক্ষ চিন্তা করলে এটা মানুষ নাকি কোনো মরা খেজুর গাছ, এই মনে করে প্রথম ওয়ান টেস্টের জন্য একটা তীর যখন নিক্ষেপ করা হলো, এই আবিদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবা তার ডান রানুর মধ্যে সে লেগে গেল, ডান বাহুর মধ্যে লেগে গেল, কোনো নড়াচড়া নাই। আল্লাহর বান্দা আল্লাহ তাআলার জন্য দাঁড়িয়ে আছে। নামাজের কেরাত তিনি লম্বা করছেন। দ্বিতীয় একটা তীর ছোড়া হলো, ওই দ্বিতীয় তীরটা এসে তার বাম বাহুর মধ্যে লেগে গেল। একটা, দুটা, তিনটা, চারটা তীর এসে যখন শরীরের দিকে লাগলো, তিনি নামাজ শেষ করে সালাম ফিরে পাশের ভাইকে তিনি ডেকে দিলেন আর বললেন, ভাই দ্রুত উঠো, আমার শরীরে চারটা তীর নিক্ষিপ্ত হয়েছে। ওই সাহাবা বললেন, তুমি আমাকে আগে ডাকো নাই কেন? প্রথম যেই তীরটা তোমার শরীরে নিক্ষিপ্ত হলো আমাকে ডাকো নাই কেন? এই সাহাবা আল্লাহর গোলাম বলতেছে, ভাই প্রথম যে তীর আমার শরীরে এসে নিক্ষিপ্ত হলো, ওয়াল্লাহি আমার মনে হলো গোলাপ ফুলের পাপড়িগুলো আমার শরীরের মধ্যে ছোড়া হচ্ছে। আমি এমন ইবাদতের মধ্যে তৃপ্তি অনুভব করতেছিলাম, আমার শরীরে চার চারটা তীর নিক্ষিপ্ত হয়েছে, আমি কোনো ব্যথা অনুভব করি নাই। দ্রুত নামাজ শেষ করার কারণ হলো, একটা তীর যদি এসে আমার বুকের মধ্যে বিঁধে যায় আর আমি যদি শহীদ হয়ে যাই, আর আল্লাহর হাবিব হুজুর আকরাম নূরে মুজাসসাম তিনাকে যদি আক্রমণ করা হয়, এই কারণে আমি দ্রুত নামাজের নিয়ত ছেড়ে দিলাম। দ্রুত নামাজ শেষ করে আমি তোমাকে ডেকে দিলাম, তবে আমি কোনো ব্যথা অনুভব করিনি। বলে সুবহানাল্লাহ। এ তো হলো মুমিনের নামাজ, এ হবে ইখলাস, এটাই হলো তাকওয়া, এটাই হচ্ছে আল্লাহ ভীরুতা। এই জন্য জুমার নামাজ এটাকে বলা হয় গরিবের হজের দিন, গরিবের হজের দিন, হাজ্জুল মাসাকিন, সাপ্তাহিক ঈদের দিন, ঈদুল জুমা। এই শুক্রবার হচ্ছে আপনার সাপ্তাহিক ঈদের দিন। আর আমরা অনেকেই এখলাস তাকওয়া অবলম্বন করতে চাই না। আমার বাড়িতে সুন্দর দামি একটি পাঞ্জাবি আছে, এটা রেখে দিয়েছি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য, বিয়ার বাড়ি যাওয়ার জন্য, বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য। যত ছিঁড়া ময়লা কাপড়, এখানকার কথা বলছি না, প্রায় দেখা যায় যে শুক্রবার একটা হজের দিন, গরিবের হজের দিন, আপনার বাড়ির সবচাইতে পরিপাটি আপনার পছন্দের কাপড়টি আপনি পরবেন। অনেকে আমরা আছি, তাকওয়া কিভাবে আসবে? তাকওয়া আছে দুই প্রকার, একটা হচ্ছে লেবাসুত তাকওয়া আর একটা তাকওয়াল কুলুব। একটি হচ্ছে জাহেরি আর একটি বাতেনি। এখন আমি একদিন শখ করে যদি দিনাজপুরে বড় একটা টেইলার্স থেকে, আমি এক্সাম্পল দিচ্ছি, সুন্দর একটা একদম কোট সাফারি পরে, টাই টুই প্যান্ট পরে ফিটিং হয়ে আসে খুতবাতে দাঁড়াই, বলেন যে মুসল্লিরা যেটা সম্মান করে, বাইরে কি জুতাগুলো জুতার জায়গা থাকবে? একটা কথা বলেন, আমাদের দেশে এটা কি প্রচলন আছে? ইউরোপ, আমেরিকা, চীন, জাপান এগুলোতে আছে যে ইমাম সাহেবরা কোটটাই পরে, আমরা দেখেছি। তা আমাদের দেশে এটা নাই। কোনো ইমাম সাহেব যদি, কোনো খতিব সাহেব যদি টাই প্যান্ট পরে খুতবা দিতে যায়, সাধারণ আদনা একটা মুসল্লিও চলে যাবে, বলবে যে আর এখানে গজব আসতে দেরি নাই। এটা হচ্ছে লেবাসুত তাকওয়া। আপনি যখন নামাজে যাবেন, আপনার সুন্দর পরিপাটি পাঞ্জাবিটা কম দামি হোক, এটা যদি পবিত্র থাকে, এটি পরবেন, সুন্দর একটা টুপি পরবেন। আমাদের জীবনে এত আসবাবপত্র আমরা কিনি, একটা পঞ্চাশ টাকার টুপি ভালো কিনতে পারি না। লেবাসুত তাকওয়া, অর্থাৎ আজকের আলোচনাটাই হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করা, যে কোনো কাজ করা এবং ইখলাস অবলম্বন করা। ইখলাস, আমি ইবাদত করছি একজন মুমিনের চেহারা দেখে, একজন মুমিনের চেহারা দেখে কাল কিয়ামতের ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। বলি সুবহানাল্লাহ, এটা জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বর্তমান পৃথিবীতে চেহারা দেখে জঙ্গি বানায়, এর মুখে দাঁড়িয়ে আছে ঠিক জঙ্গি হবে, এর মুখে হ্যাঁ আপনার বড় বড় চুল, এই জঙ্গি হবে। দেখবেন যে এই যে পাসপোর্ট, আমি পাসপোর্ট করতে গেলাম, ওখানে বলছে টুপিটা খুলেন, তাই না, না টুপি তো আমি খুলবো না। বলছে যে আপনাকে চশমা টুপি রাখাই যাবে না। প্রায় আধা ঘন্টার মতো এখানে বাহাস বিতর্ক হলো, টুপি ছাড়া আপনাকে পাসপোর্ট করতে হবে। যারা আপনারা করেছেন আপনারা জানেন যে টুপি ওখানে রাখা যাবে না। কেন? বহির্বিশ্বে যেন মৌলবাদ হিসাবে আপনাকে চিহ্নিত না করে। শেষে বাধ্য হলাম টুপি খুলে আপনার ওই পাসপোর্টের ছবি তোলা তুলতে। তাহলে আপনি কি মনে করছেন যে যারা প্রশাসনিক কাজে আছে এবং বহির্বিশ্বে যারা সুনামধন্য জায়গা আছে, এই টুপি, এই পাগড়ি, এই দাড়ি কত যে মূল্য তাদের কাছে তারাই জানে। আমাদের তো কোনো বাধা নেই, কিন্তু আমরা রাখতে চাই না, আমাদেরকে কেউ বাধা দেয় না। এরপরে দেখবেন দাড়ি রাখার ক্ষেত্রে আমাদের সংকীর্ণতা, টুপি পরার ক্ষেত্রেও সংকীর্ণতা, লেবাস পরার ক্ষেত্রেও সংকীর্ণতা। একজন প্রশাসনের এক কর্মকর্তা বলছিলেন যে হুজুর, আপনারা তো মনে করেন যে বাবা মার সূত্রে, জন্মসূত্রে ইসলাম পেয়েছেন, আমরা যারা সরকারি চাকরি করি এই দাড়িটা রাখতে গেলে কত জায়গা যে অনুমতি নিতে হয় এটা আমরাই জানি, সরকারি কর্মকর্তারাই জানে। অতএব আপনার আমার জীবনে যে তাকওয়া, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য হায়াত কখন ফুরায় যাবে, আপনার আমার জীবনের এই চলন্ত বাতিটি কখন লিভে যাবে আমরা কেউ বলতে পারবো না। অতএব আমরা এখন তাকওয়া অবলম্বন করি, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করি, সব ইবাদতগুলো আল্লাহ এবং আল্লাহ রসুলের উদ্দেশ্যে করি। সিজদা হবে আল্লাহ তাআলার জন্য, রাজামন্দি হাসিল হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবনের সব ইবাদতগুলো আল্লাহ তাআলার জন্য ইখলাসের সাথে তাকওয়া অবলম্বন করে, রিয়া মুক্ত, মানুষ দেখানো নয়, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান বলেন, যেটাই বলেন, এই ইবাদতগুলো যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন সকলে, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।